Welcome to a new blog. আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। রমজান মাস ভালো থাকারই কারণ। রমজান মাসটা অবশ্য আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, নামাজ পড়ি, রোজা করি, শরীরটাও যেন খুব ভালো থাকে। এখানে আমি এগুলো সব পরিষ্কার করতে চলে এসেছি। এগুলোকে এখন আমি পরিষ্কার করে নেব। রমজান মাসটা অবশ্য বেশ মানে কাজেই লাগে, কাজকর্মটাও ভালো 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 করে করা যায় সব কিছুই, কারণ সারাদিন রান্নাবান্নাটা থাকে না, তো বাড়ির সব কিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। এগুলো একটুখানি ধুলো পড়েছে, তাই ভাবলাম এগুলোকে একটুখানি পরিষ্কার করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ আমার নিচের যে আলমারিটা, সেটাই অনেক কিছু এখানে আছে, কিন্তু ইকু ইকু এগুলোকে সবগুলোকেই কিন্তু মাঝে মাঝেই এলোমেলো করে দেয়। আমি যতবার সাজাই ও ততবারই এলোমেলো করে। এই যে এটা আমার এখানে ঝোলানো থাকে টিয়েটা, সেটাকে ও রেখে দিয়েছে নিচে। এই যে এই ছোট্ট ব্যাগটা দেখছো, এতটাই সুন্দর, এটার বয়স প্রায় তিরিশ বছর। এই ব্যাগটার বয়স তিরিশ বছর। আসলে এই ব্যাগটা আমার ননদের। এই ননদ কিন্তু ছোটোবেলা থেকে এই ব্যাগটাকে যত্ন করে রেখে দিয়েছিল, তো আমিও কিন্তু সেভাবেই রেখে দিয়েছি, জিনিসটাকে একদমই নষ্ট করতে দিই না। কিন্তু ইকু পেলেই সেটাকে নষ্ট করবে। ইকু সব জিনিসকে এভাবে অগোছালো করে রাখে। এটা ইকুর আব্বুর হ্যাপি বার্থডের এই এটা ছিল, সেটাকেও এভাবে ফেলে রেখেছে। আমি ভাবলাম এগুলোকে সবগুলোকে একটুখানি গুছিয়ে নিই। এই যে এই ছোটো ছোটো পুতুল দুটো কতটা সুন্দর কিউট, একটা নিচে পড়ে গেল। এই যে এই পুতুলগুলো, এগুলো আমার ননদের। এগুলো এগুলো প্রায় এগুলোর বয়স প্রায় তিরিশ বছর। তিরিশ বছর ধরে এগুলো এত সুন্দরভাবে রাখা হয়েছে যেন এখনও দেখলে মনে হয় যেন নতুন হয়ে আছে। এটা আমাকে ননদিনী মেলায় কিনে দিয়েছিল। তো এটা এটা সবসময় ডান্স করতে থাকতো, কিন্তু এখন কী যে হয়েছে, খারাপ হয়ে গেছে, ডান্স করে না। তো এগুলোকে আমি এখন ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন আমার খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে এই চ্যানেলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিই সুন্দর করে। আর এদিকে ইকু সোনাকেও আমি পড়াশোনা করাই এভাবেই, আমি কাজ করি আর ও পড়ে। এই যে দেখতে পাচ্ছ ইকু সোনা এখানে বসে আছে, বসে বসে পড়া করছে। লিখেছেও অবশ্য, না লেখা নয়, লিখেছে। এই পিঠে কি লিখে দিচ্ছ তুমি? এ পিঠেও লিখেছে, কিন্তু লেখার ফাঁকে ইকু আবার বসে বসে উদ্পিক নিয়ে খেলা করছে। আসলে ইকু খুব ফাঁকিবাজি, একটু যদি দেখে আমি কাজে ব্যস্ত তখনই কিন্তু ও ফাঁকি দিয়ে খেলা করতে লাগে। দেখো ইকু কথাগুলো শুনে কেমন হাসছে। ইকু, আচ্ছা তুমি তোমার আঙুলগুলোর নাম বলে দাও তো, কোনটা কী আঙুল বলো, বলে দাও একবার, বলো প্লিজ একবার বলো, বলো বলো বলো। এটা কি?
কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধাঙ্গুষ্ঠ।
তারপর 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 দেখলে ইকু কি সুন্দর বলে দিল। এগুলো অবশ্যই ইকু ইংলিশেও বলতে পারে। ইকু একবার ইংলিশে শোনাবে নাকি? বলো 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 না।
কি ফিঙ্গার এটা?
লিটিল ফিঙ্গার, তারপর
Little finger,
ring, হ্যাঁ, তারপর middle finger, তারপর বলো বলো four finger, তারপর এটা কি?
ring finger, four finger, middle finger, four four finger, thumb finger.
হ্যাঁ, তো ইকু এখানে পড়াশোনা করছে আর আমি এদিকে এদিকে কাজগুলোকে সেরে নিচ্ছিলাম। এখানে কিছুটা আমার ধুলো জমেছে, সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি।
সেরে
এই যে দেখছো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি এভাবেই সাজিয়ে রাখি। এখানে আমার কুলিংটা অনেকটাই শেষ হয়ে গেছে। এদিকে কাজ করছি আর ওদিকে আমার রান্নাটাও বসা আছে, রান্নাটা হয়ে যাচ্ছে। তো রান্নাটাকেও একটুখানি দেখে নেব যে ওখানে আমার রান্নাটা কত দূর। এখানে আমি একসঙ্গে তিন তিনটে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমি আমার ওভেনটা হচ্ছে তিন চুলোর। তো এখানে আমার পেঁপে আলু পেঁপে আলুর তরকারি হচ্ছে। এই তিনটে রান্নাই কিন্তু একসঙ্গে বসিয়ে দিয়ে আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম। এভাবে কিন্তু আমি সব কাজগুলোকে করে নিই একসঙ্গে, আমার সব রান্নাবান্নাও হয়ে যায়। এখানে আমার মাংস কষা হচ্ছে আর সব কাজগুলো হয়ে যায়, আর টাইমটাও আমার সেভ হয়ে যায়। আর এখানে আমি ছোলা সেদ্ধ করে নিয়েছি, ছোলার ঘুগনি বানাবো বলে। ছোলাটা অবশ্য আমি প্রেশারে দিয়ে থাকি, কারণ প্রেশারে দিলে সময়টাও খুব কম লাগে, টাইমটাও সেভ হয় আর গ্যাসটাও সেভ হয়। আর এখানে আমি মিষ্টি মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, এই মিষ্টি কুমড়োটাকে আমি সেদ্ধ করব। আসলে আমি সেদ্ধ খাবার খেতে খুবই পছন্দ। এখানে আমার কিছু কাজ আছে, সেগুলোকে এখন সেরে নেব। সেগুলো হচ্ছে ফল ধোয়া ধুয়ের কাজ। তো এখানে জিমি ফলগুলো এনে বাজার থেকে এনে এখানে রেখে দিয়েছে। আসলে আজকে শুক্রবার ছিল তো, তো শুক্রবার তাই জিমি তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে নামাজ পড়তে, আর ফলগুলোকে বাইরে রেখে দিয়েছে, বলেছিল ধুয়ে নিতে। তো ইকু আমি ধু যেমনই বলেছি ফল ধুবো, ইকু তার আগেই এসে কিন্তু এখানে হাজির হয়ে গেছে। আসলে ও জল যদি দেখতে পায় তাহলে তো ব্যাস হয়েই গেল, শুধু এখন জল নাড়বে, ফল তো আমাকে ধোয়াতে হেল্প করবে ঘোড়ার ডিমই। এই যে দেখো কেমন দুষ্টুমি করছে আর আমার ফলগুলোকে এখানে ঢালছে। তো এই ফলগুলোকে আমি ভালো করে ধুয়ে তুলে নিব।
আমায়
আমি তোমাদের আগেও বলেছি যে আমি বাজারে থেকে আনা ফল কিন্তু না ভরে ধুই না।
ধয় না, ধয়
এটা কি? এটা এটাকে বলে খরমুজ। এটা আমার ফেভারিট। এটা আমি আমি আব্বুকে বলেছিলাম, তাই আমার জন্য কিন্তু খরমুজটা এনে খরমুজটা এনেছে।
এবার আমার এবার
আর তোমার জন্য এই ড্রাগনটা এনেছে, তার কারণ তুমি ড্রাগন খেতে বেশি ভালোবাসো।
তো এখন আমি সব ফলগুলোকে ধুয়ে তুলে নেব। আর এখানে আছে আমার কাঁঠালি কলা।
কাঁঠালি কলা।
ইকু কিন্তু কাঁঠালি কলা ছাড়া অন্য কোনো কলা খায় না। ও কিন্তু সহজেই বলে দেয় যে কোন কলাটা নাম কি।
কোনো কলা খায় না।
এটা কি কলা?
হ্যাঁ, কাঁঠালি।
এটা কি কলা? কাঁঠালি কলা।
হ্যাঁ হ্যাঁ।
তোমার এটা ফেভারিট? তুমি অন্য কলা কলা খাও?
না।
খাও না? না, একটা খেয়ে দেখবা অন্য কলা, যেগুলো গ্রিন গ্রিন হয়।
না। ঠিক আছে, তোমার কথা শুনেই খাবো।
আমার কথা শুনেই খাবে।
হ্যাঁ।
তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরফ থেকে আমি সবাইকে জানাই জুম্মা মোবারক। সবাই আমার এভাবেই সঙ্গে থেকো, পাশে থেকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।